Ashit Sound Dosha, DJ Bapi, Dusha 1 number pole.
3 5 35 49 41 43 49 51 53 59 61 62 63 64 69 81 101 103 105। মাথাটা ডিস্ট্রিবিউট করছি,
মাথাটা ডিস্ট্রিবিউট করছে
শালা হিসাবটা ঠিক করে রাখতে পারছি না রে।
শালা। 1 থেকে 2, 2 থেকে 4, 5 করছে।
শালা তোর জন্য লেখাপড়াটা আমার সব শেষ হয়ে গেছে।
কেন কেন?
শালা যেই স্কুলে ভর্তি হলাম পিছনে পিছনে গিয়ে ভর্তি হলি, তোর জন্য লেখাপড়াটা আমার সব শেষ হয়ে গেছে।
আরে এটা তো বলবি নাই শালা, রবিবার শনিবার গিয়ে আমার সাথে লাইন মারবি, তাহলে তোর পড়াশোনা হবে।
এই রে টাকাটা গুলালে, হ্যাঁ দেখ গুলালে গুলালে
আর গোনা লেব পয়সা। ওই রামা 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 ওই রামা, এই রামা, আরে ইধার সাও।
গুলালে, হ্যাঁ
ওই রামা, তোর বাবু কথা বলে দিয়াছি রে।
বল। ও বলেছে বেশি আছে বাবু, বললো বেশি আছে।
ওরে তোরা বাবু 100 টাকা কম দিয়াছে।
এ ও ভিন দেশের বাবু কমতি দেবে না তো।
আরে তোর বাবুকে তোরা পোষালো।
হ্যাঁ
আরে লে দেখলো তোর পয়সা দেখাইলো,
দেখালো তো দেখালো।
আরে দেখালো তো দেখালো।
বাবু তুই 100 টাকা কম দিয়েছিস বাবু।
আবারও আমি টাকা কম দেবো কেন? আমি তোমাকে হিসেব মতো আরো 500 টাকা বেশি দিয়েছি।
হ্যাঁ এ বউ তুই টাকা নিয়েছিস নাকি রে?
এ বাপরে মা, তোর পরিশ্রমের পয়সা আমি নেবো কেন?
তুই সত্য কথা বল, তোকে কিছু বলবো না।
আরে সত্যি কথা কইছি রে, তোর সাথে আমি মিথ্যা কথা কই নাই। আরে আমি তোরা পয়সা নেব কেন বল?
ঠিক বলেছিস, তোর আমি চেক করে দেখবো তুই টাকা নিয়েছিস। ও ভিন দেশের বাবু টাকা কমতে দেয়নি, ও কমতে দিতে পারে না।
ওই রে মা,
আমার মনে হচ্ছে এই হাড়ির মেয়ে টাকা নিয়েছে।
আ বাবু তুই ঠিক বলেছিস।
এ বাপরে মা, শালা বাবু কইছে রে আমি নাকি পয়সা লিয়া।
এই শালা এ শালা খুব চোর আছে বাবু, ও আমার ঘর থেকে এটা ওটা এটা এটা চুরি করে নিয়ে যায়। আর ও শালা চোর আছে, আমি দেখবো
হ্যাঁ আমি জানো তারা সাথে নাচি, তারা তারা চিরে করে লিয়ে দাও।
তোর, আমি চেকিং করে দেখবো রে, চেকিং করে দেখবো। দেখি হারামি মেয়ে ছেলে দেখ, যা মনে করিস তাই বাবু যা বলে তাই হয়েছে। ও টাকা চুরি করে শালা ওইখানে টাকা রাখে, হ্যাঁ রে শালা গরমে ভেবরে কি অবস্থা হয়েছে, টাকা নেবে হ্যাঁ রে ব্যাংকে পর্যন্ত নেবে না শালা। দোকানে কোনো দোকানে এই
নাই পয়সা নেবে নাই
ধোসার দোকানে কোনো দোকানে নেবে না। এই
শালা, 100 টাকার কোনো মা বাপ নাই রে শালা
শালা।
দাদা রামানন্দ, তোমরা যা চেয়েছো তার থেকে অনেক বেশি দিয়েছি, তোমরা খুশি?
যেখানে।
হ্যাঁ বাবু খুশি হয়ে। তুই এত চোর কেন রে?
আমার কাজ হয়ে গেছে, আমি খুশি। আমি বলছিলাম তুমি একটু এগিয়ে যাও, ওই হাড়ির মেয়ের সাথে আমার কিছু গোপন কথা আছে।
তুই কি বললি বাবু?
আমি বলছি তুমি একটু এগিয়ে যাও, ওনার সাথে আমার কিছু গোপন কথা আছে।
ও শালা শালা রে, ও শালা আমার বউর সঙ্গে নেই গোপন কথা। ও শালা আমি মদ খাই গোপন কথা বুঝি না, মদ যত খাই গোপন কথা বুঝি না।
কই না মা,
আরে আমি কি করলাম সেটা বলবে তো?
হ্যাঁ বুঝছিস না?
আমার বউর সঙ্গে তোর গোপন কথা, শালা যে চেঁচে ছাড়বো শালা।
নে নে। আরে বাবু কি কইলা রে?
ও বললো গোপন কথা বলবে তোর সঙ্গে, কেন কইলা
কেন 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 কইলা? তুই বুঝালা, তুই বুঝালা বাবুকে, তুই বুঝালা আমি পয়সা চুরি করেছি।
বুঝাইলে এটা মানে
তুই বাবুকে কইলি কেন?
তুই চুরি করে করে গোপন কথা তুই না,
তুই বুঝালা
তুই লাইন করছি না।
এ মাই মারে দিবি ওরে সাথে লাইন।
এ বাবু রেডি হ, রেডি হ শালা, আজকে চেঁচে ছাড়বো শালা। যখন বলো নাম্বার 1 স্ট্রিট ভাবে দাঁড়াবি, তার মানে সোজা হবে।
ঠিক আছে।
যখন বলো নাম্বার 2 পিঠটা ঘুরে দিবি। যখন বলো নাম্বার 3 দেখবি ছবি,
কিসের ছবি?
যে ছবিটা উঠছে দেখি কি সুন্দর ছবি উঠছে, সেই ছবি দেখাবো আজকে। মিঠুন চক্রবর্তীর ছবি দেখাবো তো, ওটা আমি পাল্টিং করে দেবো, তো মিঠুন চক্রবর্তীর ছবি দেখাবো।
আমি কোনোদিন দেখিনি।
শালা দেখ, রেডি নাম্বার শালা আমি টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার। শালা আমি জল ঢোলানো, শালা আমি বালি বানানো, শালা আমি জাত গগরো, শালা 106 বলে একটা ছবি, তুই ছবিখানা দেখ, ছবিখানা দেখ, তুই ছবিখানা দেখ।
এ বাপ রে মা,
নাম্বার 1, আমার দিকে কি তাকাচ্ছি, বুক ধরে মারবো।
ওই রে মা,
শোন তুই শোন, শালা ওদিকে তাকা, ওদিকে তাকা, ওদিকে তাকা, আমার দিকে তাকাচ্ছি। নাম্বার 2, ব্যাস। নাম্বার 3, এই কার মাছি রে? এ তুই কার মাছি?
তোর বাবু কাই গেল রে?
বাবু কাই গেল মানে?
তোর বাবু এসে কেটে ছিল। শালা চোখ বন্ধ করে ছেড়ে যাচ্ছি, মনে করলাম খুব দিচ্ছি।
তুই আমাকে দিচ্ছি? এই শালা গোপন কথা বলবে, তোকে ধুয়ে চলে যাবো।
আরে কার নেই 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 নেই।
হ্যাঁ ওই শালা
দাদা রামানন্দ, তুমি আমাকে ভুল বুঝছো। ওই উত্তমাকে আমি আমার দিদির মতো ভালোবাসি।
তুই দিদির মতো ভালোবাসিস? এ বাবু, ও দিদির মতো, দাদার মতো, কাকার মতো, কাকির মতো, মাসির মতো, মেসির মতো মতো শব্দ আমি পছন্দ করি না।
কেন?
মতোর মধ্যে অনেক কিছু ঢুকে আছে বাবু, এ আমি পছন্দ করি না।
ঠিক আছে, আজ থেকে ওই উত্তমাকে আমি আমার ধর্মের দিদি বললাম।
ও বাবা, এ ও দিদি কইলা
রে বাবু তোরা কি কইলা রে?
কইলা রে?
তোর বাবু কে পছন্দে? আমি কইলা না, তুই কইলা না, বাবু কইলা।
এ বাবু, তুই দিদি কইলা?
হ্যাঁ, আজ থেকে ওই উত্তমাকে আমি আমার ধর্মের দিদি বললাম।
ওই রামা,
ও তাহলে তুই আমার শালা বাবু আছি না?
হ্যাঁ,
তুই আমার শালা বাবু, তুই আমার শালা আছিস। এ বাবা, ঠিক আছে বাবু, ভাই বোন মধুর সম্পর্ক আমি বিশ্বাস করে তোকে দিয়ে চলে যাচ্ছি বাবু। তুই যেন অন্য কারোর হাতে তুলে দিস না বাবু, তুই তুলে দিলে আমি পাগল হয়ে যাবো বাবু, আমি পাগল হয়ে যাবো।
দেখো দাদা, ভাই আর বোন মধ্যে সম্পর্ক, এই ভাই বোনের সম্পর্কের মধ্যে তুমি কালি চিঠি দিও না দাদা।
ওই রামা,
আমি বলছিলাম তুমি একটু এগিয়ে যাও, আর আমি ওই দিদির সাথে কিছু কথা বলি।
ঠিক আছে বাবু, আমি তাই চলে যাচ্ছি বাবু।
এসো
ওই রামা, তুই কাঁদছিস কেন? তুই কাঁদছিস কেন?
দাদা। আমি বলছিলাম আজ থেকে তোমার আমি একটা আত্মীয় হলাম, তুমি বাড়িতে কিছু রান্না বান্নার ব্যবস্থা করো, আমি দিদির সাথে কিছু কথা বলে আমি তোমার সাথে দেখা করব।
আরে
ঠিক আছে বাবু, তুই তাড়াতাড়ি পাঠিয়ে দিবি বাবু।
এসো।
ওই রামা, শালা ডর পাইছি রে আমার দেখা।
সত্যি সত্যি দিদি, তোমাদের ভালোবাসা থেকে আমি মুগ্ধ হয়ে গেলাম দিদি। আমি একজনকে ভালোবাসি জানো দিদি, শুধু তাকে পাওয়ার আশা আমি ঘর ছেড়েছি, জানি না তাকে কোনোদিনের জন্য পাবো কিনা।
বাবু।
তবে আমি তোমাকে কয়েকটি কথা জিজ্ঞাসা করবো, জানা থাকলে সত্য কথা বলবে দিদি।
হ্যাঁ বাবু, বল বল।
তুমি উজানিনগর চেনো?
হ্যাঁ বলছি বাবু,
ওই উজানিনগর রাজা সাহেব রেখে চেনো?
সে তো ওই রাজ্যের রাজা রে বাবু।
ওই রাজার একটি মাত্র কন্যা, নাম তার,
বেহুলা সুন্দরী আমার যে জানা আছে বাবু।
তাকে তুমি চেনো দিদি? তুমি যদি বেহুলাকে ছলে বলে কলে কৌশল আমার এই বাজারে এনে দিতে পারো না, তুমি আমার কাছে যা চাইবে তোমাকে আমি তাই দেবো দিদি।
বাবু যা চাইবো তাও দেবে বাবু রে।
আমি কথা দিচ্ছি দিদি।
তাহলে আমি আকাশে চাঁদ চাইবো তুই দিবা বাবু।
হ্যাঁ দিদি, বিনিময়ে ওই বেহুলাকে আমার এনে দাও এই নতুন নয়া বাজারে দিদি।
বাবু রে, ওই বেহুলা কেনতে গেলে আমার এই কথা রাখবি বাবা?
বলো দিদি।
তাহলে সরে বাবা, ওরে বেহুলা গো লেরে কামেনে ও কেমনে নেব আমি।
ও গো দিদি,
মনে আনিব আমি
বেহুলা গো লেরে কামেনে ও কেমনে নেব আমি।
ও গো দিদি, ছলে বলে কলে কৌশলে ওই বেহুলা কিনে দাও না দিদি।
বেহুলাকু এর কামিনে কেমনে আনিব আমি।
ওই হে নাগর দিনের বেলা, ওই হে নাগর দিনের বেলা কেমনে নেব আমি।
হবে না রবে না রে তো এতই বাড়াবাড়ি, হবে না রবে না রে তো এতই বাড়াবাড়ি।
স্বর্ণ পুতুল স্বর্ণ চোরা, স্বর্ণ পুতুল চাইবে ভোলা, স্বর্ণ
দেবো দিদি দেবো, তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেবো দিদি।
স্বর্ণ পুতুল স্বর্ণ চূড়া, স্বর্ণ পুতুল চায় সকলা,
এই সফলে আসে বেহুলা, এই সফলে আসে বেহুলা, এ নূতন নয়া বাজারে।
হবে না রবে না রে তো এতই বাড়াবাড়ি, হবে না রবে না রে তো এতই বাড়াবাড়ি।
এই নাও, এই নাও দিদি, এই নাও তোমার স্বর্ণের পুতুল।
বাবু
তুমি যদি বেহুলাকে ছলে বলে কলে কৌশলে আমার এই বাজারে এনে দিতে পারো না দিদি, এই পুতুল আমি তোমার কোনো দিনের জন্য ফেরত নেবো না দিদি।
বাবু রে, এটা সোনার পুতুল আমার হাতে তুলে দিলি বাবু।
ধরো দিদি,
যতক্ষণ বেহুলাকে নিয়ে বাজারে আসবো ততক্ষণ এই বাজার ছেড়ে কোথাও যাবি না তো।
আমি কথা দিচ্ছি দিদি, তোমার আসার পথ চেয়ে আমি এখানে বসে থাকবো দিদি।
তাহলে আসি বাবু, আবার ক্ষণিকের মধ্যে দেখা হবে। ওই বেহুলাকে আনতে আমি ছালা করে চললাম বাবা।
এসো দিদি।
বাবু তো বলে গেল না, আমি যা চাইবো তাও দেবে। চাই যদি আনতে পারি বেহুলাকে, তাহলে বাবুর কাছে আমি খুশি হিসাবে চেয়েই নেব। তোরা আজ কে নিবি লই আয়, আয় আয়, আমার সোনার পুতলি তোরা কে নিবি লই আয়,
আমার সোনার পুতলি তোরা কে নিবি লয়া,
আয় আয় কে নিবি লই আয়, ছুটে ছুটে আয়,
ওরে কে নিবি লয়া, ছুটে ছুটে আয়।
আয় আয় কে নিবি লই আয়, ছুটে ছুটে আয়।
আমার সোনার পুতলি তোরা কে নিবি লয়ায়? আমার সোনার পুতলি তোরা কে নিবি লয়ায়?
আমার ছলকি নিয়ে হাড়ির মেয়ে বোতল নিয়ে যাই গো তারা।
কে নিবি লয়ায়? আমার সোনার পুতলি তোরা কে নিবি লয়ায়?
আমার বেহুলার বাড়ির ধারে জোর করে হাঁক দেয়।
কে নিবি লয়ায়? আমার সোনার পুতলি তোরা কে নিবি লয়ায়?
আবার আমি নেবা বলে বেহুলা ছুটে ছুটে যাই গো তোরা।
কে নিবি লয়ায়? আমার সোনার পুতলি তোরা কে নিবি লয়ায়?
আয় আয় কে নিবি লয়া আয়, ছুটে ছুটে আয়।
আরে কে নিবি লয়ায়? ছুটে ছুটে আয়।
আয় আয় কে নিবি লয়া আয়, ছুটে ছুটে আয়।
আমার সোনার পুতলি তোরা কে নিবি লয়ায়?
আমার
আমার সোনার পুতলি তোরা কে নিবি লয়ায়?
ওরে দিদিরা, ওরে দিদিরা, ও দিদিরা, পুতুল লাগবে
ও দিদি আমি নেব। ও দিদি আমি নেব। আমি
কি রে?
এই পুতুলটা কি সুন্দর দেখতে, এই পুতুলটা নিয়ে আমি বাড়ি চলে যাব।
কোথায় যাচ্ছিস তুই?
কেন এই পুতুলটা আমার খুব পছন্দ হচ্ছে, আমি নিয়ে চলে যাব।
আরে পুতুলটা বলে আমি নিয়ে চলে যাব।
ও দিদি দাও না,
আচ্ছা বলতো দেখি তোর নামটা কি?
আমার না বেহুলা আছে।
ও মা, তোরই নাম বেহুলা?
ও দিদি দাও না।
তুই এই পুতুল নিবি?
হ্যাঁ এটা নিয়ে চলে যাব।
আমি দেবো না। আজ বলো বেহুলা, আরে এ পুতুল দেবো, এ দেবো না।
দিদি
বলো বেহুলা এ পুতুল তো মায়ে দেব না।
বলো বেহুলা, এ পুতুল তো মায়ে দেবো না।
বলি ওলো বেহুলা এ পুতুল তো মায়ে দেব না।
ও এ পুতুল তো মায়ে দিলে আমায় নাতনি বাঁচবে না।
বলো বেহুলা এ পুতুল তো মায়ে দেব না।
আরে পুতুল তো মায়ে দিলে আমায় নাতনি বাঁচবে না।
বলো বেহুলা এ পুতুল তো মায়ে দেব না। বলি ওলো বেহুলা এ পুতুল তো মায়ে দেব না।
দেবো না, দেবো না।
দিদি দাও না, দাও না।
এই পুতুল একান্ত তো দরকার।
হ্যাঁ আমার দরকার।
পুতুল যদি নিবি আমার সঙ্গে যাবি।
হ্যাঁ ও দিদি কোথায় যাব?
ওরে এ পুতুল কেন? এমন এমন পুতুল আছে না মনের সঙ্গে কথা হবে।
তাই নাকি?
হটালে হাঁটবি, খাওয়ালে খাবে, চাবি দিলে হাম্পি খাবে।
ও দিদি আর কি করবে বলো না? ও দিদি আমি সব কটা বোতল নিয়ে নেবো, আমি সব কটা বোতল নেবো।
কটা পুতুল নিবি?
হ্যাঁ
তাহলে তাহলে আয় আমার সঙ্গে।
চলো। তুমি খুব বোকা জানো, এত বোকা তো বলার মতো না।
কেন?
ও দিদি এইভাবে চলে গেলে হবে, মা খোঁজাখুঁজি করবে না, মাকে তো বলে আসেনি।
ও মা, এতে হেভি বুদ্ধি, আমি বুঝতে পারিনি এতক্ষণে। আরে এর মার কাছে বলে গেলে তো মাথা এনি টাইমে খোঁজাখুঁজি করবে না।
ও দিদি বলছিলাম কি, তুমি এই বটবৃক্ষতলা বসে থাকো, আমি মায়ের কাছে বিদায় নিয়ে যাবো আর আসবো।
হ্যাঁ তাহলে এই বেলা বলে পুতুল পাওয়া যাবে না।
আমি দেরি করবো না, আমি যাবো দিদি আর আসবো। আমি তাহলে আসি দিদি, আসি।
তাই তো বেহুলা কোথায় গেল? বেহুলাকে দেখতে পাচ্ছি না কেন? বেহুলা
এই তো আমি।
কোথায় ছিলে মা?
কেন, আমি তো ঘরে ছিলাম, তুমি কি আমাকে দেখতে পাওনি মা?
না মা,
আমি যাব,
এই তো এলে, আবার যাবে?
আমি যাব যাব যাব
কোথায় যাবে?
যাব স্বর্ণ পুতুল আজ কিনতে গো মা, ও মা সে নয়া বাজারে।
যাব স্বর্ণ পুতুল কিনতে গো মা ওই নয়া বাজারে।
নয়া বাজারে?
যাব স্বর্ণ পুতুল কিনতে গো মা সে নয়া বাজারে।
যাব স্বর্ণ পুতুল কিনতে গো মা ওই নয়া বাজারে।
একদম যাওয়া হবে না।
ওই আবার সে নয়া বাজারে জাননি বিদায় দাও আমারে। ও মা,
আবার ওই নয়া
ও মা গো, হেরি আসো নার পুতুলি কোনো পানো আইয়া খুলি।
না মা, আমি কিনে দেবো।
হেরি আশা নার পুতলে মন প্রাণ হয়া কলি,
হেরি আসো নার পুতুলি কোনো পানো আইয়া খুলি।
হেরি আশা নার পুতলি মন প্রাণ হয়া কলি,
তুমি বাজারে পুতুল কিনতে যাবে?
অনুমতি দাও জাননি যাব বাজারিতে।
যাব সারে না পুতুল কিনতে গো মা সেই নয়া বাজারে, যাব সারে না পুতুল কিনতে গো মা।
তুই তো রাজার মেয়ে, তুমি বাজারে পুতুল কিনতে যাবে?
ও মা দাঁড়াও না মা, হ্যাঁ তুমি যেতে দেবে না, যেতে দেবে না, তাহলে আমি জোর করে চলে যাব।
একদম যাওয়া হবে না। না, ও বাজারে যেও না বেহুলা,
মা
ওমা তুমি আমার মা গো,
ও তুমি আমার মা গো, ও বাজারে যে উনা বেহুলা, তুমি আমার মা গো বাজারে,
তুমি আমার মা বেহুলা, আমি তোমার মা গো।
তোমায় আমি তোমার মা গো, বাজারে যে উনা বেহুলা, তুমি আমার মা গো বাজারে,
আরো বাজারে গেলে মা বেহুলা জাতকুলো মানে থাকবে না গো।
তোমার যতগুলো মানে থাকবে না গো, বাজারে যেও না বেহুলা, তুমি আমার মা গো বাজারে।
চাঁদের বেটা দুর্লভ লাখাই দেখলে তোমায় ছাড়বে না।
গেলে ছাড়বে না গো। ও বাজারে যেও না বেহুলা, ও তুমি আমার মা গো। ও বাজারে
আর ঘরে বসে থাকো মা বেহুলা, আমি কিনে তোমা দেব গো।
ও কিনে দেব গো। ও বাজারে যেও না বেহুলা, ও তুমি আমার মা গো। ও বাজারে
মা, আমি তো কোনোদিন কোথাও যাইনি, একটিবার তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও না মা।
না মা, একদম যাওয়া হবে না।
আরে ও হো আমার জানো মা, বিদায় দাও মা আপনি। আরে নয়া বাজারে যাব মা গো, না শুনি বহু তব বাহানি।
আর কার সঙ্গে যাবে বেহুলা, তুমি বলা শুনি আমি।
উনি মগ বিদায় দাও আপনি, ও আমার জনরে,
আরে ও দেখে বেলা বয়ে গেল ও মা, হায় ও দেখে বেলা বয়ে গেল ও মা, দাঁড়িয়ে পথে হারিনি।
আর যেতে যে দেব না বেহুলা, যেতে যে দেব না বেহুলা, আমি বলি শোনো তুমি।
ও
আমার জন মগ বিদায় দাও আপনি, ও আমার জনরে।
জিরো নিচে কায়ে কেশ ও মা বামে বেদ হো পা,
না মা,
বামেতে বেহুলা,
তার পারে তুলে দিও মা, তার পারে তুলে দিও মা, গন্ধরাজের চাপা পা।
ও আমার জননী, মগ বিদায় দাও আপনি, ও আমার জননী।
ও মা দাও না,
তুমি বাজারে যাবে পুতুল কিনতে?
আমি যাব
আচ্ছা বড় খোকা, ও পুতুল কিনতে যাবে, যাবে কি?
মা।
আমা তা পাঠিয়ে দাও না, নতুন বাজার বসেছে, পাঠিয়ে দাও।
কেন তোমরা কিনে এনে দেবে?
আমরা তো কিনে দিলে দিতে পারি, কিন্তু নতুন বাজার আসছে, একটু বেরিয়ে আসবে। আর তাছাড়া তোমার তো একটা মাত্র মেয়ে, আর আমাদের একটা মাত্র বোন, দিনকাল খুব খারাপ, কোথায় কোন সর্বনাশ করে দেবে, আগে পাঠিয়ে দাও।
ও মা ঠিক বলেছে, বড্ডা দাও না মা।
শোনো বেহুলা, তুমি বড় হয়েছো, কোনোদিন হাটে যাওনি, কোনোদিন বাজারে যাওনি, কোনো পর পুরুষের মুখ দেখোনি।
মা না মা, আমি দেখিনি।
হেঁটোই যাবে আর হেঁটোই বাড়ি ফিরে আসবে,
বেশ মা, এই না হলে কি আমার সোনা মা। ও মা চলো, আমি কারোর সাথে কথা বলি, তুমি আমাকে সাজিয়ে দেবে, চলো।
কার সঙ্গে কথা বলবে না। এসো বেহুলা, আমি তোমাকে সুন্দর করে সাজিয়ে দেবো।
বাবা বেহুলা কি বাজে মেয়ে গো, যাওয়ার আগে বলে দিলাম।
ও দিদি, আমি এসে গেছি।
ভালো আছে, আর যেতে লাগবে না, সে বাজারে পুতুল আর পাওয়া যাবে না।
কেন? ও দিদি যাবো।
তোরা বলেছিলাম না বেলা বলে পুতুল পাওয়া যায় না,
ও দিদি পাওয়া যাবে,
পাহাড় না গেলে তবু যাবি।
তবু যাব।
তাহলে চল যাই দেখি, পাহাড় গেলে ভালো, না পেলে আরো ভালো।
চলে যাই।
তাহলে চল যাই। ও বেহুলাই আজ চলে রে, চলে রে,
ও দিদি কোথায় যাবো?
সেই নয় বাজারে দুজন যাই রে,
ও বেহুলা চলে রে চলে রে চলে রে নয়া বাজারে বেহুলা চলে রে
ছুটে ছুটে চলে বেহুলা, বেলা হয়ে গেল রে, বেলা বলে ও বেহুলা পুতুল পাওয়া যায় না রে। না
নয়া বাজারে বেহুলা চলে রে বেহুলা চলে রে চলে রে চলে রে নয়া বাজারে বেহুলা চলে রে
ওই বাজারে গিয়ে তোর পুতুল কিনে দেব রে, নাচতে নাচতে ও বেহুলা বাড়ি ফিরে যাবি রে।
নয়া বাজারে বেহুলা চলে রে বেহুলা চলে রে চলে রে চলে রে নয়া বাজারে বেহুলা চলে রে।
এই তুই হাঁটতে পারিস না? কই রে বেহুলা,
কি পারে না, পিছনে পড়ে গেছে। ডাকো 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 ডাকো।
ও দিদি,
এ যে গলি ফেল করেছে তাও আমি জানি না। শালা ও গলি গেলি কেন? আমি শালা এদিকে এই গলি চলে আসতে বলেছে। এই জায়গাটা কেমন লাগছে বল?
ও দিদি, এই জায়গাটা খুব ভালো লাগছে, আমরা এসে গেছি।
হ্যাঁ এইটাই তো সেই বাজার।
এইটাই সেই বাজার।
হ্যাঁ রে হ্যাঁ হ্যাঁ।
ও দিদি, এই এত কি?
কারা দাঁড়িয়ে আছে, কারা ওই রাস্তা দিয়ে যাচ্ছে, কারা বসে আছে, এরা কারা বলতো?
হ্যাঁ ও দিদি কারা
এরা সবাই দোকানদার।
এত দোকানদার আর খরিদ্দার?
হ্যাঁ, মাত্র দুজন, তুই আর আমি।
তুমি আর আমি।
হ্যাঁ
ও দিদি, যত রাত হবে ফাঁকা হয়ে যাবে, আর আমাদের বাজার করতে দুজনের সুবিধা হয়ে যাবে।
ওইটা এ বাবা, সেই পুতুল আলাটা মনে হয় বাড়ি চলে গেছে।
কি বাড়ি চলে গেছে?
হ্যাঁ সেই দোকানটা দেখতে পাচ্ছি না।
না খুঁজে দেখবো।
আমরা গলি গলি গিয়ে আমরা খুঁজবো। চল চল যাই খুঁজে দেখি।
হ্যাঁ চলো।
ও দিদি, এই তো পেয়েছি, তুমি বললে নেই, এই দেখো এখানে পোস্টারে লেখা আছে ভালো ভালো স্বর্ণপুতুল পাওয়া যায় এই দোকানে।
হ্যাঁ, ও কি বেচি? ও তুই চিনতে পারছিস?
হ্যাঁ চিনতে পেরেছি।
তাহলে নিচের থেকে তাকিয়ে দেখ, নিচে গোডাউনে মনে হয় দোকানদার বসে আছে।
ও দিদি জিজ্ঞাসা করে দেখবো?
হ্যাঁ দেখ দেখ দেখ, আমি আবার 5টা দোকান দেখি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বলছি ও কাকু, তোমার দোকানে বুঝি পুতুল আছে?
কি হয়েছে রে মা? হ্যাঁ অবশ্যই, এটা পুতুলের দোকান তো অবশ্যই পুতুল থাকবে।
অনেক রকমের পুতুল আছে বুঝি?
ক রকমের পুতুল নেবে, কি পুতুল নেবে?
আমি অনেক রকমের পুতুল নেবো, দেখে দেখে নেবো।
ও কাকা ভালো আছো?
এই আমার আবুই মায়া আছে কোথেকে বলতে? ও আবুই মা, শোনো শোনো শোনো, তালি বসা কোথায়? তালি বসা।
সে মনে হয় কাঠ টাট গুঁড়োতে চলে গেছে।
চিন্তা করে দেখো, দিদি বললো পুতুলের দোকান নেই, যেই পুতুলের দোকানে খুঁজে পেলাম আপুই মা কি সব বলছে।
আচ্ছা, তো এ কাস্টমার কে নিয়ে এসছে? কাস্টমার ঠিক আছে, তুমি একটা কমিশনার চুপ করে বসে থাকো, আমি কথা বলছি। কি হয়েছে বলো?
বলছে আমাকে পুতুল দেখাবে,
হ্যাঁ অবশ্যই পুতুল দেখাবো, বসো বসো।
তাহলে একটা চেয়ার দাও।
এই আমার একটা কথাটা বলি শোন, সবে আমি দোকান খুলেছি, সবে আমি ধূপ ধুনো দিয়েছি সবে, আর তুমি এসে গেছো, তা
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আমি পুতুল দেখাবো, তোমার দিদিকে একটু হেল্প করতে বলো, চেয়ার হয়ে বসতে বলো।
ও দিদি, ওই দোকানদার বলছে সবাই ধূপধুনো দিয়েছে, এখন চেয়ার টিয়ার আনতে পারেনি, তুমি একটা চেয়ার হয়ে বসে পড়ো না দিদি।
কি রে? হ্যাঁ দিয়েছি। বাবা তুই একবার দরদের না লালো রে,
ও দিদি একবারে বসবো তো, বসো না।
তুই বসবি কোলে?
হ্যাঁ তুমি বসে পড়ো, তাড়াতাড়ি বসে পড়ো।
আয় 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 আয়। আরে তোমার যন্ত্রটা ছটিয়ে রে।
ও দিদি দেখো তোমার কোলটা কি নরম, খুব ভালো লাগছে তোমার কোলটা। হ্যাঁ বলছি ও কাকু, এবার আমাকে তুমি পুতুল দেখাও।
হ্যাঁ বলো। পুতুল দেখাবো?
হ্যাঁ।
এই দেখো, এই পুতুলটা পছন্দ হচ্ছে কি?
এ বাবা কি বাজে পুতুল, খালি চোখ মারছে। এ পুতুল আমি নেব না, না আমার পছন্দ হচ্ছে না।
এই পুতুল পছন্দ হচ্ছে না? বুঝতে পেরেছি, মেয়েটার মাথা খারাপ হয়ে গেছে।
আমাকে তুমি স্বর্ণ পুতুল দেখাও।
স্বর্ণ পুতুল, এ মেয়ে, স্বর্ণ পুতুলের সম্বন্ধে অভিজ্ঞতা আছে কি?
হ্যাঁ
স্বর্ণের সম্বন্ধে অভিজ্ঞতা আছে?
কেন বলো তো?
একটা স্বর্ণ পুতুলের দাম কত হতে পারে?
কই তুমি বলো দেখি কত?
কম করে তো 3 লাখ টাকা দিতে হবে।
3 লাখ টাকা?
হ্যাঁ।
চিন্তা করছো কেন, আমি তোমাকে 6 লাখ টাকা দেবো।
ও বাবা, এই কি আমার রাজা করতে হবে নাকি রে, নাকি বড় লোক করে দেবে? যাই হোক, যাই হোক, তাই এত টাকা কার কাছে আছে?
হ্যাঁ বড় লোক করে দেবো। আমার দিদির কাছে।
ঠান্ডা মারার জায়গা পাসনি?
কেন এটা আমার দিদি?
হ্যাঁ দিদি না, দিদি না, ওটা তো দাদা।
তোমার মাথা ছিট খারাপ হয়ে গেছে।
হ্যাঁ
বলছি এটা আমার দিদি।
শালা আমাদের বাজারে এসে আমাকে নাকি বলতে মাথা ছিটকারাবে, চিন্তা করতে পারো? আরে মেয়ে মেয়ে, আমার মাথা ছিটকারাবে না, তার তোর ব্রেনে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
ওটা দিদি না, ওটা আমার মনে হচ্ছে জামাইবাবু যতটা সম্ভব হবে। জামাইবাবু নিয়ে এসছিস সঙ্গে করে?
তোমার চোখে ছানি পড়েছে তাই তুমি দেখতে পাচ্ছ না।
ছি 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 ছি। আমাদের বাজারে এসে কত বড় বড় কথা দেখলে এরকম সে বড় বড় কথা বলছে, বলো ঠিক আছে ঠিক আছে, আমি একটা ব্যবস্থা করছি তোমার।
হ্যাঁ,
এই এমএ, তোমার জন্য একটা অফার আছে।
কি অপরাধ তাড়াতাড়ি বলো।
আমি পুতুলের দাম কত বলেছি?
তুমি 3 লাখ বলেছো, আমি 6 লাখ বলেছি।
টাকা পয়সা লাগবে না, দিতে হবে না এক পয়সা।
এক পয়সা দিতে হবে না। ও বাবা, কি অপরাধ জব করে বলো।
একটা অফার আছে। তোমার দিদি মেয়ে ছেলে, তুমি মেয়ে ছেলে, তোমার দিদির গালে একটা হাম খেতে পারলে দুটো বোতল ফ্রি দেবো, চারটে দেবো।
হ্যাঁ মেয়ে ছেলে। আর দুটো খেলে, আর চারটে খেলে করে দেবে।
ওই পর্যন্ত আমার শেষ।
এই পর্যন্ত শেষ।
হ্যাঁ।
ঠিক আছে। ও দিদি, ওই দোকানদার বলেছে তোমার গালে খেলে হাম নেবে না পুতুলের দাম। ও দিদি, তুমিও মেয়ে ছেলে আমিও মেয়ে ছেলে, তোমার গালে হাম খাবো জাত কিসে যাবে? তুমি সরে এসো দিদি, আমি হাম খাইয়ে দেখিয়ে দিই হাম খেতে পারি কিনা। ও বাবা, ও দিদি, ও দিদি, তুমি আমাকে কোথায় পাঠিয়েছিলে?
কেন দোকানদারের কাছে?
আর তুমি ওদিকে কোথায় গেছিলে?
আমি ওই মধু কি দেখতে তাই দেখতেছি।
ওখানে গেছিলে?
হ্যাঁ
আর এদিকে কি ঘটনা ঘটে গেছে জানো কি?
কি রে
আমি ওই দোকানদারের কাছে পুতুল কিনতে গেছিলাম।
গেলি তো
ওই দোকানদার বললো তোমার দিদি এসেছে? আমি বললাম হ্যাঁ। আর তোমার দিদির কালে খেলে হাম নেবো না পুতুলের দাম। আমি পুতুল নেবো লোভে ওই বিদেশে গিয়ে হাম খেয়ে ফেলেছি। ও দিদি, হ্যাঁ তুমি বকে দিয়েছো।
তুই হাম খেয়েছি? এই দেখ, সে কোন লোকটা থেকে হাম খেয়েছি রে?
কোন লোকটা?
হ্যাঁ তুই দেখা,
পিছনে ওইটা ওইটা ওই।
তুই কিছু বলিনি?
আমি কিচ্ছু বলিনি, তুমি বকে দিয়েছো।
আমি বকে দেবো।
হ্যাঁ, কেন আমাদের ছুঁয়েছে?
এই যে, এই যে আমি দেখছি, আমাদের ছবি নাকি বলে দিলাম, ছুলে আমাদের যা সতী তো যার যাবে,
কেন ছুঁইলে কি হবে? ও তোমাদের সতীত্বের যা যাবে, তাহলে তোমরা কুলের সতী।
হ্যাঁ,
আমরা কুলা সাথী।
তাই তা এত যদি সতী হলে ঘরে থাকতে পারতে বাজারে এসেছো কেন?
বালিশ তো মাথা থেকে আসতে।